আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো পঁচাশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর একশো ষাট টু ভি কিনা ঠিক হবে কিনা, আর এই দামে বাইকটা নিলে আপনি লাভ করবেন নাকি লস করবেন। অনেকে এখন সেকেন্ড হ্যান্ড মার্কেটে গিয়ে দেখেছেন পঁচাত্তর হাজার, আশি হাজার, পঁচাশি হাজারে আরটিআর টু ভি বিক্রি হয়, কিন্তু এই দামের বাইকগুলোর ভিতরে গল্পটা আসলে কি, কেন দাম কম, কোন জায়গায় সমস্যা থাকার সম্ভাবনা আছে, সবকিছু আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই একটা জিনিস মাথায় রাখুন, আরটিআর একশো ষাট টু ভি একসময় বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একশো ষাট সিসি বাইক ছিল। Riding comfort, low end torque, braking, city control সব মিলিয়ে এটা খুব ব্যালেন্সড বাইক। কিন্তু আজকে যখন আপনি পঁচাশি হাজার বাজেটে আরটিআর খুঁজছেন, তখন আপনাকে বুঝে নিতে হবে এই দামে পাওয়া মানে বাইকের বয়স দশ বছর বা তার বেশি, রান হবে পঞ্চাশ থেকে নব্বই হাজার কিমি, আর চেসিস বা ইঞ্জিনে কিছু কাজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন প্রশ্ন আসে, এই দামে কি ভালো কন্ডিশন পাওয়া যায়? উত্তর হলো পাওয়া যায়, কিন্তু রেয়ার। বেশিরভাগ আরটিআর টু ভি পঁচাশি হাজার দামে বিক্রি হওয়ার কারণ হলো ইঞ্জিন একবার খোলা হয়েছে, চেসিসে কারেকশন হয়েছে, ফ্রেম সোজা করা, হাই রানিং অথবা বাইক রিস্টোর করে চকচকে করে বিক্রি দেয়। তাই আপনি যে বাইকটা দেখেছেন বাইরে সুন্দর, ভিতরে সব ঠিক নাও থাকতে পারে। ইঞ্জিন চেক করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমে ঠান্ডা ইঞ্জিনে স্টার্ট দিতে হবে। ধোঁয়া আসছে কিনা দেখবেন। হালকা নীল ধোঁয়া মানে ইঞ্জিন ডাউন, সাদা ধোঁয়া মানে পিস্টন রিং লুজ বা কার্ব টিউনিং খারাপ, কালো ধোঁয়া মানে মিশ্রণ রিচ। সাউন্ড স্মুথ কিনা সেটা খুবই গুরুত্বপূর্ণ। কর্কশ বা টকটক শব্দ হলে বুঝবেন ইঞ্জিনের ভিতরে ক্লিয়ারেন্স ঠিক নেই। হেডের পাশে নতুন সিলিকন দেখা গেলে বুঝবেন ইঞ্জিন খোলা হয়েছে। স্ক্রুগুলোর মাথা নষ্ট থাকলে সেটা লুকানোর উপায় নেই, এটাই প্রমাণ বাইকে হাত লেগেছে। এরপর আসি চেসিস বা ফ্রেম চেক করার দিকে। অনেকে আরটিআরের অ্যাক্সিডেন্ট হয়, ফ্রেম বাঁকা হলে বাইক সোজা হবে না। আপনি সামনে দাঁড়িয়ে হেডলাইট এবং চাকার লাইন এক করে দেখুন। ডান বা বাঁ দিকে ন্যাচারালি টান দিলে বুঝবেন ফ্রেম কারেকশন আছে। ফ্রন্ট ফর্কে স্ক্র্যাচ বা নতুন রং দেখলেও সেটাও সন্দেহজনক। আবার বাইক থ্রি নাট বা ট্রিপল টি আয়রন যদি হয় তাহলে বুঝবেন সামনে হিট খেয়েছিল। গিয়ার চেক করা খুব জরুরি। আরটিআর এ পুরাতন বাইকে দ্বিতীয় বা তৃতীয় গিয়ারে স্লিপ করার প্রবণতা দেখা যায়। একটু অ্যাক্সেল দিলে আরপিএম বাড়ে কিন্তু স্পিড বাড়ে না, এটাই গিয়ার স্লিপ। ক্লাচ পয়েন্টেও ঠিক আছে কিনা দেখবেন। ক্লাচ খুব উপরে ধরলে সেটা পড়া, ক্লাচ নিচে ধরলে ঠিক। এখন প্রশ্ন আসে, পঁচাশি হাজারে আসলে আপনি কি কন্ডিশনের আরটিআর পাবেন? সাধারণত দুই হাজার দশ থেকে তেরো মডেল, রান হবে পঞ্চাশ থেকে নব্বই হাজার, দুই তিন মালিক, কিছু রক্ষণাবেক্ষণ দরকার, যেমন brake pad, chain sprocket, tyre এসব হয়তো পরিবর্তন লাগবে। ইঞ্জিন যদি একবার খোলা থাকে তাহলে পাঁচ থেকে বারো হাজার টাকা খরচ করতে হবে। আর যদি ফ্রেম বা ফর্ক সমস্যা থাকে তবে আরও খরচ বাড়বে। এখন কথা হলো, পঁচাশি হাজারে এটা কি ভালো ডিল? হ্যাঁ, যদি কন্ডিশন ক্লিন হয়, যদি মালিক মেনটেন করে থাকে, কাগজপত্র ঠিক থাকে, ইঞ্জিন স্মুথ থাকে, তাহলে পঁচাশি হাজারে আরটিআর টু ভি অবশ্যই ভালো ডিল। কিন্তু বাইক রিস্টোরেড, ইঞ্জিনের নক নক সাউন্ড, ধোয়া, গিয়ার স্লিপ এসব থাকে তাহলে কিনবেন না, কারণ আরও পরে পনেরো থেকে বিশ হাজার খরচ হয়ে যাবে।
শেষ কথা, বাজেট কম হলে বাইক কেনা কোনো ভুল না, ভুল হলো চেক না করেই বাইক কেনা। পঁচাশি হাজারে RTR 2V নিতে পারেন, কিন্তু অবশ্যই ভালো একজন মেকানিক নিয়ে যাবেন। সব চেক করবেন, ঠান্ডা বাইক অবস্থায় স্টার্ট দিবেন, টেস্ট রাইড করবেন আর কাগজপত্র ভেরিফাই করবেন। তাহলে ভালো ডিল পাবেন, না হলে পরে আফসোস করবেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন বাইকের রিভিউ চান, আর বাইক ইনফো বিডিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।